হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি মাটন রান্না করছি, কোথায় গিয়েছি সবটাই তোমাদেরকে বলবো। তো আমি হচ্ছে গিয়েছিলাম রুদ্বিকাদের বাড়িতে। তো ও হচ্ছে 7 মাসের স্বাদ খাওয়াতে। তো ও তো আসতে পারেনি, কেন আসতে পারেনি সবটাই তোমাদেরকে জানাবো। তো ওর ছিল টুইন বেবি। তো ডাক্তার বলেছে বেশি তো হাঁটাচলা করাও যাবে না, আর বেশি মানে রেস্টেই থাকতে হবে। এর জন্য আমি ভাবলাম যে গিয়ে আমি ওকে খাওয়াবো। তো এটাই সব থেকে ভালো ছিল, যেহেতু গরমটাও তো খুব পড়েছিল, আর এখন তো আপাতত হয়েও গেছে ওর বেবি। তো তোমাদের সবটাই শেয়ার করবো। আর এই দেখো, মোটামুটি যেগুলো ও পছন্দ করে সেগুলোই আমি রান্না করেছি, বেশি কিছু করিনি, যতটা আমি পেরেছি। আর দেখো, সবারই ইচ্ছা করে একটু গুছিয়ে টুছিয়ে একটা প্রিয় এরকম একটা যে যার টুইন বাচ্চা হবে তাকে একটা সুন্দর করে খাওয়াতে। এদিকে আমার রান্নাও হয়ে গেছে। দেখো আমরা এদিকে ওকে খাইয়ে মানে বসিয়ে দিয়েছি আর সুন্দর করে সাজিয়ে, আর তিনজন মিলে একটু টাইম কাটালাম অনেক দিন পরেই। তো দেখো, আর এদিকে ভগবান জানি ওর দুটো বাচ্চাকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই তোমরা প্রার্থনা করো, আমিও করব। যাই হোক, এই দেখো টুইন বেবি হয়েও গেল। সত্যি কথা, আমার চেনা পরিচিতের মধ্যে ফার্স্ট হলো। আমি তো ভীষণই খুশি, তোমরা ওকে আশীর্বাদ করো।